বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome back to my another video. অনেকদিন পরে হচ্ছে মিয়াবাজার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। পাশে হচ্ছে মিয়াবাজার কলেজ, এটা হচ্ছে গেট, আর সামনে সিএনজি বলেন, অটোরিকশার বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে আমাদের মিয়াবাজার স্কুল রোড, কলেজ রোড, প্রাথমিক বিদ্যালয়ের রোড, বালিকা বিদ্যালয়ের রোড, এমনকি এই রোডটা হচ্ছে সরাসরি হচ্ছে মিয়াবাজার থেকে কাঠালিয়া পর্যন্ত গেছে। বন্ধুরা আজকের ভিডিওর মাধ্যমে হচ্ছে আমরা বিশেষ করে কাঁচা বাজার আপডেটগুলো শেয়ার করব। বন্যার কারণে হচ্ছে মিয়াবাজার অনেকগুলো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সো অনেকের রিকোয়েস্ট ছিল এই বিষয়ে আপডেট শেয়ার করতে। সো কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে কাঁচা বাজারের সামনে। আর এটা হচ্ছে সেই স্কুল রোড চিনেছে না, আজ হচ্ছে শনিবার, তো সাপ্তাহিক বাজার হচ্ছে রবিবার, বৃহস্পতিবার আর হচ্ছে মঙ্গলবার, এই তিন দিন হচ্ছে সাপ্তাহিক বাজার। আর আমরা কিন্তু কথা বলতে বলতে হচ্ছে প্রবেশ করে ফেলেছি আমাদের সবজি বাজার। বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তারা আজকের ভিডিওটি শেয়ার করে দিন বেশি বেশি করে, যাতে সারা বিশ্বের মানুষ দেখতে পারে আমাদের এই ভিডিও। তো অনেক দিন পরে হচ্ছে মিয়া বাজার ভিডিও নিয়ে আসলাম, যে ফয়সালের দোকান, তারপর হচ্ছে এখানেও কাঁচা শাকসবজি বিক্রি করতেছে। দেখি কোনটা কত টাকা করে বিক্রি করে আজকে ওনাদের কাছ থেকে আমরা একটু জানি। কোনটা কত টাকা আজকে? ছড়া কত টাকা করে কেজি? ছড়া হচ্ছে 60 টাকা কেজি। আর লেবু? লেবু 25 টাকা হালি। ধনিয়া পাতা? ধনিয়া পাতা হচ্ছে 100 গ্রাম 25 টাকা। পটল? পটল 50 টাকা। তারপর হচ্ছে শসা
35, 40,
35 টাকা, 40 টাকা। আর টমেটো কত টাকা করে কেজি আজকে? টমেটো হচ্ছে 130 টাকা। বরবটি? বরবটি 100 টাকা। কাঁকরোল?
70,
কাঁকরোল 70 টাকা। আর গাজর কত টাকা করে আজকে? 150। গাজর হচ্ছে 150। আর তিত করলা?
70 টাকা,
তিত করলা 70 টাকা। আমরা এছাড়া দেখতেছি এখানে শসিন্দা এবং লাউ। শসিন্দা কত করে?
50 টাকা।
50 টাকা। লাউ
লাউ 50, 60, 40।
মানে আগের থেকে দাম কমছে না? আচ্ছা, বন্যার আগে এবং পরে তরকারির দাম কমছে না বাড়ছে একটু কম তো?
কমছে, কমছে, বাড়ে না।
আগের থেকে একটু কমছে। এখন কিন্তু তরকারির দাম একটু কম আছে। সো এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের দৃশ্য যদি আপনাদেরকে দেখায়, এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের দৃশ্য। তো আগের থেকে ওনাদের ভারসাম্য হচ্ছে আগের থেকে হচ্ছে তরকারির দাম অনেকটা হচ্ছে কমে গেছে। এটা একটু রানতো ভিতরে, আমি একটু এদিকের থেকে আসি।
তারপর হচ্ছে আমরা এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে দেখি, এই পাশেও কিন্তু বিভিন্ন ধরনের সবজিগুলো নিয়ে হচ্ছে অনেকেই বসে আছে। দেখা যাক অন্যান্য সবজিগুলো ওনারা কত টাকা করে বিক্রি করতেছে, ওনাদের মুখ থেকে হচ্ছে আমরা সরাসরি জেনে নেব। এছাড়া ওইখানেও দেখতেছি আজকে তিতকরলা কত টাকা করে বিক্রি করতেছেন?
ঈদ করলা ভাই 60-70,
তিতকরলা হচ্ছে 60-70, সরা
বড় হলো 60 টাকা,
সরা 60 টাকা। আর লাউ,
লাউ হইলো 60-70 টাকা পিস, বড়টা 70।
লাউ হচ্ছে 60-70 টাকা। আমরা কথা বলতে বলতে হচ্ছে কলা দোকানে চলে এসেছি। আজকে কলা দোকানের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ।
ভাই আছেন নি ভালো আপনি?
জাম্বুরা কত টাকা করে বিক্রি করতেছেন?
এটি মাত্র 50 টাকা, একের মাল।
জাম্বুরা হচ্ছে 50 টাকা। এগুলো কোন জায়গার? এগুলো আমাদের এলাকার, আমাদের এলাকার জাম্বুরা 50 টাকা করে ওনারা বিক্রি করতেছে পিস না?
এগুলো এলাকারে। হ্যাঁ, পিস
সবকে এভারেজ 50 টাকা না সাইজ অনুযায়ী?
সাইজ অনুযায়ী আর কি, ছোট হইলে 40, বড় হইলে 50, 60।
সাইজ অনুযায়ী। আর কলা কত টাকা করে চলতেছে আজকে?
কলারি ডজন 60 টাকা।
কলার ডজন হচ্ছে 60 টাকা। কোন জায়গার কলা এগুলো?
খাগড়াছড়ি।
খাগড়াছড়ির কলা। গত কিছুদিন আগে 90 টাকা ছিল, তখন কিন্তু কলার সাপ্লাই ছিল না নাকি? সাপ্লাই না থাকার কারণে হচ্ছে 60 টাকা। আর এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন? এটা তো বড়, এটা 90, এটা হচ্ছে 90 বাংলাটা, আর এটা হচ্ছে 60 টাকা করে ওনারা বিক্রি করতেছেন।
হ্যাঁ, এটা বাংলা কলা
কাঁচি হলুদ দেখতেছি ওনার দোকানে অনেকে কাঁচি হলুদ খোঁজেন, অরিজিনাল কাঁচি হলুদ কে বিক্রি করেন?
1 5 40।
এক পা হচ্ছে 40 টাকা। এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের সবজি বাজারের দৃশ্য। সো যারা মিয়া বাজারের সবজি বাজারের দৃশ্য দেখতে চেয়েছেন তারা আজকের ভিডিওটা বেশি করে শেয়ার করতে পারেন, যাতে অন্যান্য ভাই বোনরা দেখতে পারে। সো বন্ধুরা, আমরা দেখা যাক কোনটা কত টাকা করে ওনারা বিক্রি করতেছে, আমরা দেখি। এই পাশেও কিন্তু সবজি দোকান আছে, এই পাশেও আছে। আজকে আলু কত টাকা করে কেজি? কমে নাই না? কমতো না আলু, কে আমার পর্যন্ত 60 টাকা দেখবো জানি না। আচ্ছা, আলু 60 টাকা, আলু 60 টাকা। আর অন্যান্যগুলো কিন্তু নর্মাল অবস্থায় আছে, কিছুটা দাম বাড়তি আর কিছুটা হচ্ছে দাম কমতি অবস্থা আছে। তা আমরা এখন সরাসরি দেখা যাক মুদি দোকানে যাই, পেঁয়াজ রসুন আর তেলের যে আপডেটটা আছে সেই আপডেটটা ইনশাল্লাহ আমরা আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
খাইছি দে রাখছে খাইছি দিন কেন হনো দিন দিন সকালে দিন হনো।
আজকে রসুনের কেজি কত টাকা করে বিক্রি করতেছেন? এটা 200 টাকা না? এটা কোন জায়গার? কোন জায়গার রসুন এটা? চায়না না? চায়না রসুন হচ্ছে 200 টাকা। আর পেঁয়াজ 100, 115, 120, একটু বাড়ছে পেঁয়াজের দামটা মনে হয় 15-20। আর তেল কত টাকা করে বিক্রি করতেছেন আজকে কেজি? লিটার?
কেজি, হ্যাঁ, লিটার লিটার হচ্ছে আপনার হচ্ছে 45, 45, 40।
লিটার? 140, 145 টাকা হচ্ছে লিটার, যেগুলো হচ্ছে সবচেয়ে নিত্য প্রয়োজন। আর আদা কত টাকা করে বিক্রি করতেছেন?
আদা হয়েছে 230 20।
হ্যাঁ, 230-20। এটা কোন জায়গার? এটা চায়নাটা নেই? চায়নাটা হচ্ছে 230-20। সো এই ছিল আজকে মিয়া বাজারের শাকসবজি এবং অন্যান্য পণ্যের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।